এই বিশাল চরের ভিতরে আমরা হেঁটে যাচ্ছি, বালুর চর দিয়ে জিউনিরা সবাই দৌড়ে যাচ্ছে, হেঁটে যাচ্ছে। আমরা চলে যাচ্ছি এখন অন্য আরেকটি বিলে যাব। এই বিলে গিয়ে আমরা মাছ শিকার করব, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অসাধারণ অসাধারণ এক দৃশ্য ফুটে উঠছে দর্শকবৃন্দ।
এই শীতে পানি কমে যাওয়ার সাথে সাথে গ্রামের শত শত মানুষ পলো, জালি কিংবা চাবি জাল নিয়ে নেমে পড়েছে এই মৎস্য শিকারে উন্মুক্ত জলাশয়ে গাজীপুরের এই খৈলাদি বিলে।
মানুষ আর মানুষ।
আসলে এই গাজীপুরের খৈলাদি বিলে আছে প্রচুর পরিমাণে দেশীয় মাছ, আর এই দেশীয় মাছ ধরার জন্য ঝাঁকে ঝাঁকে মানুষ নেমে পড়েছে এই মৎস্য শিকারে।
যাচ্ছি দর্শকবৃন্দ, হাজার হাজার মানুষ,
আপনারা দেখতে পাচ্ছেন আসলে অনেক মানুষ, আসলে কত মানুষ আসলে আপনাদেরকে গণনা করে শেষ করা যাবে না, কারণ প্রচুর মানুষ এই বিলের ভিতরে নেমে পড়েছে। আমি এক পারে আছি, আমার ক্যামেরা যতটুকু দেখানো যাচ্ছে একের পুরো এলাকা জুড়ে শুধু মানুষ আর মানুষ, শত শত মানুষ এখানে অংশগ্রহণ করেছে।
হাজার হাজার জিউনি।
হায় মাশাআল্লাহ, এই দৃশ্য তো আসলে চোখে পড়ার মতো, যে কারো ভালো লাগবে ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, ভিডিও শেষে কমেন্ট করে যাবেন আপনাদের কাছে এই দৃশ্যটা কেমন লেগেছে জানিয়ে যাবেন।
পানি হেমুরা কম, ও হেমুরা।
আসলে এই দৃশ্যটা ছিল চমৎকার একটি দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিউনি একদম একত্রে কাতার ধরে তারা পলো কিংবা চাবি নিয়ে একদম লাইন বাই লাইন তারা হেঁটে যাচ্ছে মাছ শিকার করার জন্য।
চাইনা জাল কি আগে তুলে লাইছেন? মাশাআল্লাহ, বুদ্ধি আছে।
যার চাবিতে মাছ পড়ছে সে পিছিয়ে পড়ছে, আর যাদের চাবিতে মাছ পড়েনি তারা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এভাবেই চলছে আজকের এই উন্মুক্ত জলাশয়ে মাছ শিকার। এই যে একটা মনোরম পরিবেশ, এখানে মাছ ধরার একটা ইমেজ তৈরি হয়, দারুণ, আসলে অসাধারণ একটি চিত্র ফুটে উঠেছে। আবার কেউ জাল দিয়ে মাছ ধরছে।
জাল টান দিচ্ছে, জালে মাছ উঠে কিনা?
এই চাচা কি অবস্থা? না, চাচার জালে মাছ নাই, কারণ ওইদিকে চাবি জালে যখন মাছ দৌড়াদৌড়ি করে তখন অনেক মাছ এই টাক জাল কিংবা ধর্মজালে উঠে পড়ে লাফালাফি শুরু করে।
এই জালে এখন মাছ উঠে নাই।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, প্রচুর শিকারী যারা কিনা মাছ শিকারে ব্যস্ত। এখানে একটি পুকুর যেখানে কিনা মাছ, প্রচুর পরিমাণে মাছ আছে। একটি পুকুর আছে বিলের মাঝে, সেই পুকুরে একটু গভীরতা থাকার কারণে এখানে প্রচুর মানুষ এখানে মাছ ধরার চিন্তা ভাবনা করছে। এই জালি দিয়ে আবার শৈল মাছ ধরে, বিশাল বড় বড় শৈল মাছ ধরে ফেলে এই ঠেলা জালি দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই পলো নিয়ে দাঁড়িয়ে আছে, যেহেতু এখানে একটু গভীরতা বেশি, যার কারণে এই পলোওয়ালারা আসলে এখানে নিরুপায় হয়ে দাঁড়িয়ে আছে। তারা দেখছেন পলো চাবি যারা নিয়ে এসেছে, বড় বড় চাবি জাল, তারা কেমন মাছ ধরছে সেটাই দেখছে তারা।
সেই সৌভাগ্যবান ব্যক্তি যার পলর নিচে মাছ পড়ে।
যদি মাছের পরিমাণ ভালো হয় তাহলে হয়তোবা তারা পলো নিয়েও নেমে যাবে। যদিও এই অথৈ পানিতে পলো দিয়ে কখনো মাছ শিকার করা যায় না, এটা খুবই রিস্কি একটা বিষয়। এমনকি এই চলো চাবি দিয়ে এই অথৈ পানিতে মাছ ধরাই খুবই আনন্দের একটা বিষয়। কিন্তু পলো নিয়ে আসলে এত মাঝে যাওয়া কখনোই সম্ভব হয় না, কারণ পলো দিয়ে মাছ ধরতে হয় সাধারণত কোমর কিংবা হাঁটু পানিতে এই পলো দিয়ে মাছ ধরার মজা হয়, কিন্তু অথই পানিতে অবশ্যই চাবি দিয়ে মাছ ধরবে। দেখতে পাচ্ছেন আপনারা শিকারী বৃন্দ আসলে পলো নিয়ে নিরসভাবে দাঁড়িয়ে আছেন, আর তারা দর্শক হয়ে এখানে মাছ ধরা উপভোগ করছেন। আসলে খুব সুন্দর লাগছে, এই খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে তারা দাঁড়িয়ে আছে। এই পুকুরটি জুড়ে চতুর্দিকে মানুষ দাঁড়িয়ে আছে, তাদের মাছ ধরা দেখছে।
শোল মাছ ধরে নিচে জালি দিয়া, এই ভালো করছে।
কেউ বা আবার শৈল, গজার, বিভিন্ন ধরনের দেশীয় মাছ, রুই, কাতল, মৃগেল, বিভিন্ন ধরনের মাছ ধরছে এক একজন এক এক ভাবে। দর্শকবৃন্দ, আবার কেউ ঠেলা জাল দিয়েও চেষ্টা করছেন বড় বড় শৈল মাছ ধরার। আসলে এটা অস্বাভাবিক কোনো কিছু নয়।
কি দাদা নামবেন না?
এরা যেমন মাছ ধরার আশা, ওরে বাবা, ভাই তো খুব খুশি, ওরে বাবা।
নামবেন না নাকি শীতে ধরছে? শীত নাই না ভাই, নামবেন না?
আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই খুব খুশি আছে, তারা মাছ শিকারে ব্যস্ত আছে।
সবাই অপেক্ষা করছে, নেমে যাবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে।
এই যে এখানে অথই পানিতে মাছ শিকার করছে,
এই দেখতে পাচ্ছেন ডুব দিয়েছে ভাই, আর ডুব দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। এভাবেই আসলে আজকের এই পলো বাইশ চলছে।
এখানে অথই পানিতে মাছ শিকার করছে।
দর্শকবৃন্দ, আসলে খুব ভালো লাগছে এই মাছ ধরার দৃশ্য, অসাধারণ অসাধারণ। আজকের এই মাছ ধরাটি ছিল মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন হাঁস দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। মানুষের শব্দে, মানুষের পলচাবির শব্দে হাঁসগুলো পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, কারণ তাদেরকে ডিস্টার্ব করতে না চলছে। হাঁসগুলো চলে যাচ্ছে। খুবই সুন্দর লাগছে, অসাধারণ। আজকের যে এই বিলটি বলব কিংবা চাবি দিয়ে মাছ ধরছে, এই বিলটি গাজীপুরে অবস্থিত, গাজীপুরের খৈলাদি বিলে। ধন্যবাদ সবাইকে।